মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে নামি দামি ব্র্যান্ডের মতো বার্গারটা আপনি বাসায় বানাতে পারবেন। সাথে থাকছে স্পেশাল সস রেসিপি। 2 পিস হচ্ছে মুরগির মাংসের টুকরো নিয়েছি, উপরটাতে একটু কেচে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা, 1 চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এগুলোর সাথে মাংসের টুকরোগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেডগ্রাম, আর একটা ডিম ভেঙে নিচ্ছি আরও একটি বাটিতে। প্রথমে হচ্ছে যে মুরগির মাংসের স্লাইসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এরকম করে বেডগ্রাম লাগিয়ে নিচ্ছি, তাহলে উপরটা দারুণ একটা ক্রিস্পি ভাব হবে। চুলার আঁচ কমিয়ে মাঝারি আঁচে ভাজতে হবে। বার্গারের জন্য একটা সস বানিয়ে নিচ্ছি। সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি 2টার মতো, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ রান্নার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভিনেগার, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 2 চা চামচ গুঁড়া দুধ। এটা ফ্রিজে রেখে দিতে পারেন আগে থেকে বানিয়ে। আপনি চাইলে এখানে শসা, টমেটো, লেটুস পাতা এগুলো অ্যাড করতে পারেন, তবে কোনো কিছু ছাড়াও এই বার্গারটা খেতে দারুণ টেস্ট হয়েছিল।